কাগজের ফুলের দোকান সাজিয়ে মায়ের সংসারের চাকা ঘুরিয়ে নেয়ার সংগ্রামে যে নারী নিজের সংসার বাঁধার স্বপ্ন ধুলোয় মিশিয়ে চলেছেন, তিনি চাঁদপুর মেঘনা ও পদ্মা নদীর মিলনস্থল মোহনার ফুলের মালা মুকুট বিক্রেতা আসমা আক্তার। দুই বোন আর দুই ভাইয়ের মাঝে বাবা মারা গেছেন ছোটবেলাতেই।
আমি এখানে অনেক বছর ধরে করতেছি দোকানদারি।
বিক্রি কেমন হয়?
বিক্রি হয়, ভালো খারাপ মিললেই হয়, কারণ সব সময় তো বিক্রি হয় না।
ডেলি কত ডেলি কত টাকা বিক্রি হয়?
এই আট নয়শো
এই এই মুকুটগুলো কি আপনারা বানান?
মানুষ বুঝা।
এগুলা কাগজে
এগুলো আমাদের কি না, আমরা হাতে বসাই।
কত টাকা করে পাইকারি কিনেন?
ওইটা জানি না আমি,
কে কিনে দেয়?
এটা আমার মহাজন জানে।
আপনি কি আর আরেকজনের মহাজনে কি বিক্রি করে দেন? তো পার্সেন্টেজটা কত?
এটা মানে কেউ না জানায় ভিডিও করাটা ঠিক না, বুঝছেন? আমি যেটা মনে করি আর কি। আপনি যে ভিডিও করতেছেন,
হ্যাঁ, এটা।
এক ভাই বিয়ে করেছেন, ছোট বোন ও ছোট ভাই মায়ের কথা ভেবে নিজের সংসার বাঁধার স্বপ্ন দেখছেন না, মলিন ধূসর করে রেখেছেন নিজের সব চাওয়া পাওয়াগুলো পাথর চাপায় রেখেছেন বুকের ভিতরে।
কিন্তু এটা দিয়ে, হ্যাঁ এটা এটাই তো বললাম যে এটা দিয়েই আমাদের সংসার চলতেছে।
না, ধরেন আপনার দোকান,
আমরা চার ভাই বোন, বুঝছেন? বড় ভাই বিয়ে করছে, ভাই হচ্ছে একটা, মানে ভাই দুইটা, বড় ভাই আর কি বড়, ঠিক আছে, আর ছোট মানে ওর থেকেও ছোট ভাই।
বোন কজন?
আর হচ্ছে আমরা মানে আমার মতনই আমার বোন আরেকটা আছে। এটা দিয়ে আমাদের সংসার চলতেছে।
আপনাদের বাসা কোথায়?
বাসায় যে সামনে,
নদীর পাড়ে।
হ্যাঁ হ্যাঁ নদীর পাড়ে, ওই সামনে।
কতদিন ধরে আপনার ব্যবসাটা?
হুম। দোকান তো আমাদের এটা চার তিন চার বছর, বুঝছেন? আমাদের চটপটির দোকান ছিল, আমার ভাইয়া আর আমার আব্বু চালাইতো, এখন তো আমার আব্বু মারা গেছে, ঠিক আছে? এখন মনে করেন আমি আর মা এই দোকান চালাই এটা।
মহাজনের দেয়া কাগজের ফুলের মালা কমিশনের মাধ্যমে বিক্রি করছেন জেনে বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচ ছয়শো টাকা বিক্রি হলে কত কমিশন আর কত টাকায় পান আসমা?